ওম সূর্যায় নমঃ। আজকের এই ভিডিওতে আমরা আমাদের বাড়িতে নিত্য পূজার সঠিক দিশার সম্পর্কে জানব। যা কিছু বলবো শাস্ত্র প্রমাণের সঙ্গে বলবো, বিশ্বাস আমার উপর নয়, শাস্ত্রের প্রমাণের উপর রাখুন। প্রথমে বলি, সমস্ত স্থানে ভগবান বিদ্যমান, তাই আমাদের শাস্ত্র বলে ঈশ্বর সর্বভূতানা। কিন্তু দিশার একটি বিশেষ প্রভাব থাকে। বিশেষ বিশেষ দিশাতে যদি বিশেষ বিশেষ দেবী দেবতার আরাধনা করা হয় তাহলে অতি শীঘ্র ফল প্রাপ্তি ঘটে এবং সেই ফলটি খুবই উত্তম হয়। তা বলে যে নির্দিষ্ট দিশাতে মুখ না মুখ করে বা মুখ না করে যদি পূজা করলে ফল প্রাপ্তি ঘটবে না তা নয়, কিন্তু বিশেষ দিশাকে যদি আপনি অবলম্বন করেন, পূজা করেন, তাহলে খুব শীঘ্র এবং খুব উত্তম ফল প্রাপ্তি ঘটে। আমাদের শাস্ত্রে দশটি দিশার কথা উল্লেখ করা হয়েছে, তার মধ্যে বিশেষ বিশেষ দেবী দেবতার জন্য বিশেষ বিশেষ দিশার কথা বলা হয়েছে। তো আমাদের শাস্ত্রে এর একটি সুন্দর প্রমাণ আছে। প্রথমে প্রমাণটি শুনুন। শাস্ত্র বলছে, পূর্বে সর্বদেবানাম পশ্চিমে চ মানবা, উত্তরে ঋষি তীর্থানি দক্ষিণে পিতৃস্ততা। অর্থাৎ পূর্বে সমস্ত দেবী দেবতার বাস, পশ্চিমে মনুষ্যের বাস, উত্তরে ঋষিদের স্থান এবং দক্ষিণে হচ্ছে পিতৃপুরুষের স্থান। এবার প্রশ্ন হচ্ছে, তাহলে কোন দিশাতে মুখ করে পূজা করব? নির্ণয় সিন্ধুতে বাচস্পতি আমাদের সকাল, সন্ধ্যা এবং রাত্রি এই তিনটা সময়ের উপর ভিত্তি করে তিনটা দিশার কথা উনি বলেছেন। শাস্ত্র প্রমাণটি আগে শুনুন। শাস্ত্র বলছে, প্রাক পশ্চিম উদয়গাস্তু প্রাত সায়ং নিশাসুচ। এ কথার অর্থ সকালে পূর্ব দিকে, সন্ধ্যা পশ্চিমে এবং রাত্রিতে উত্তর দিকে মুখ করে পূজা করতে হবে, তাতে অতি শীঘ্র ফলপ্রাপ্তি ঘটবে। এছাড়া বায়ু পুরাণে একুশ নম্বর অধ্যায়ে একটি সুন্দর প্রমাণ আছে। প্রথমে শাস্ত্রের প্রমাণটি শুনুন। বায়ু পুরাণে বলছে, ধায়ে দেবাঞ্চ দেবীঞ্চ প্রাংমুখ বাপি উদমুখ। এ কথার অর্থ কি? অর্থাৎ যে কোনো দেবী দেবতার পূজা করলে আপনার মুখ পূর্ব দিকে হওয়া উচিত, না হলে উত্তর দিকে। এই দুটি দিকের কথা বলেছে। এছাড়াও আরেকটি প্রমাণ আমাদের শাস্ত্রে আছে, যেটি মূলত চল প্রতিষ্ঠা এবং অচল প্রতিষ্ঠার উপর ভিত্তি করে। তো প্রথমে প্রমাণটি বলছি শুনুন। শাস্ত্র বলছে, প্রতিমা প্রাংমুখীর উদঙ্গমুখ যো জ্যোতি অন্যত্র প্রাংমুখ এতচ্চ স্থির প্রতিমা বিষয়ম। অর্থাৎ আপনি যখন কোনো দেবী দেবতার মন্দিরে যাবেন তখন দেখবেন ওনাদের যে প্রতিষ্ঠা ওটা হচ্ছে অচল প্রতিষ্ঠা, অর্থাৎ তার স্থান পরিবর্তন সম্ভব নয়। কিন্তু আপনার নিজের বাড়িতে যে দেবী দেবতার আপনি পূজা করছেন ওটা হচ্ছে চল প্রতিষ্ঠা, অর্থাৎ আপনি চাইলে ওর স্থান পরিবর্তন করতে পারবেন। তো এই চল প্রতিষ্ঠা এবং অচল প্রতিষ্ঠার আরাধনার জন্য এই শ্লোকে বলছে, যদি অচল প্রতিষ্ঠা হয় তাহলে সর্বদা উত্তর দিকে মুখ করে আরাধনা করতে হবে এবং চল প্রতিষ্ঠা হলে পূর্ব দিকে মুখ করে আরাধনা করতে হবে। সুতরাং এই সমস্ত প্রমাণের উপর ভিত্তি করে এই সিদ্ধান্তে আসা যায় যে আপনি যে কোনো দেবী দেবতার আরাধনা করলে মুখ্যত উত্তর এবং পূর্ব এই দুটো দিককেই নির্ধারণ করার চেষ্টা করবেন। তো সময় পরিস্থিতির পরিপ্রেক্ষিতে কোনো কোনো স্থানে, বিশেষ করে মন্দিরের ক্ষেত্রে হয়তো স্থান মানে দিক দিশা নির্ণয় সম্ভব হয় না, অর্থাৎ ভিড় থাকলে মন্দিরে বা জায়গার অভাব থাকলে তখন হয়ে ওঠে না। তো চেষ্টা করবেন উত্তর দিকে বা অথবা পূর্ব দিকে, এই দুটা দিকে মুখ করে দেবী দেবতার আরাধনা করার। এতে আপনি খুব শীঘ্র এবং খুব উত্তম ফল পাবেন। যে বিশেষ দিশাকে অবলম্বন না করলে ফলপ্রাপ্তি ঘটবে না তা নয়, কিন্তু বিশেষ দিশাকে অবলম্বন করলে খুব শীঘ্রই ফলপ্রাপ্তি ঘটবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করুন এবং চ্যানেলটি পাশে থাকার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করুন। ভালো থাকবেন, নমস্কার।